জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী ঢাকা পাঁচ আসন থেকে নির্বাচন করবেন। এই ইসলামী বক্তা জামাত ইসলামীর মনোনয়ন পেয়েছেন। এমন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া জানায় নেটিজেনরা। অনেকে এটিকে আগামী নির্বাচনে জামাতের সম্ভাবনাময় একটি দিক দেখলেও আবার কেউ কেউ এই তথ্যের সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এমন প্রেক্ষাপটে জামাতের কেন্দ্রীয় নেতা দিয়েছেন স্পষ্ট বার্তা। আগামী নির্বাচনে ঢাকা পাঁচ আসন থেকে মিজানুর রহমান আজহারী প্রার্থী হওয়ার তথ্য সত্য নয়, এটিকে গুজব বলেছে জামাত ইসলামী। দলটির কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবাইর বলেছেন, জামাত থেকে মিজানুর রহমান আজহারীকে মনোনয়ন দেওয়ার খবরটি গুজব, এমনটি হওয়ার কোনো সম্ভাবনা নেই বলেও তিনি স্পষ্ট জানিয়েছেন। সে সঙ্গে তথ্য প্রচারের বিষয়ে আরও সতর্ক থাকতে এবং যাচাই বাছাই ছাড়া প্রার্থিতা নিয়ে কোনো তথ্য গ্রহণ না করার আহ্বানও জানিয়েছেন জামাতের এই নেতা। ঢাকা পাঁচ আসনটি ঐতিহ্যগতভাবে গুরুত্বপূর্ণ একটি আসন। এই আসনে জামাতের প্রাথমিক মনোনয়ন পাওয়া কামাল হোসেন নামে একজন প্রার্থী নিয়মিত নির্বাচনী প্রচারণা চালিয়ে আসছেন। তবে এই আসনে নতুন প্রার্থী দেওয়ার বিষয়ে দলটির নীতি নির্ধারকরা পুনর্বিবেচনায় বসছেন বলে জানা গেছে। ঢাকা মহানগর দক্ষিণে জামাতের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলা হয়, ঢাকা মহানগর দক্ষিণে কোনো আসনে প্রার্থী পরিবর্তন হয়নি। এতে আরো বলা হয়, ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন ঢাকা চার আসনে সৈয়দ জয়নুল আবেদীন, ঢাকা পাঁচ আসনে মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ছয় আসনে ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, ঢাকা সাত আসনে হাফেজ ইনায়েতুল্লাহ, ঢাকা আট আসনে ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন, ঢাকা নয় কবির আহমেদ ও ঢাকা দশ আসনে মোহাম্মদ জসিমউদ্দিন সরকার।
সম্প্রতি হিন্দু অধ্যুষিত খুলনা একে কৃষ্ণ নন্দী নামের একজন হিন্দুকে প্রার্থী করেছে তারা। শোনা যাচ্ছে বিএনপির তারেক রহমান নিজে দাঁড়ালেও সেখানে নাকি জামাতের এই প্রার্থীকে পরাজিত করতে পারবেন না, কারণ সেখানে তার জনপ্রিয়তা এতটাই বেশি, আকাশচুম্বী জনপ্রিয়তা। এর মধ্য দিয়ে জামাত দুটি জিনিস প্রমাণ করতে পেরেছে, তারা সকলকে নিয়ে রাষ্ট্র চালাতে চায় এবং তারা সত্যি সত্যিই এবার ভোটের রাজনীতিটাই করছে, not only welfare politics বা জনকল্যাণমূলক পলিটিক্স। জামাত এবার নিজেদের দলীয় গণ্ডির বাইরে গিয়ে আরও বেশ কিছু প্রার্থী দেবে, এটা তাদের সাম্প্রতিক সিদ্ধান্তগুলোই ইঙ্গিত দেয়। সে তালিকায় সর্বমিত্র ছাড়াও নাম শোনা যাচ্ছে আমার দেশ পত্রিকার সম্পাদক মজলুম জননেতা মাহমুদুর রহমান, জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট Pinaki Bhattacharya এবং সাংবাদিক ইলিয়াস হোসেনেরও। তবে পিনাকি ইলিয়াস মনোনয়ন না পেলেও মাহমুদুর রহমানকে ভারত বিরোধী চরিত্র হিসেবে নিম্ন অথবা উচ্চ কক্ষে মনোনয়ন দিবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত কদিন আগেই আমার দেশ পত্রিকার সাংবাদিক ওয়ালিউল্লাহ নোমানকে নমিনেশন দিয়েছে। এই সাংবাদিক সেই ব্যক্তি যিনি শেখ হাসিনার গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গোমর ফাঁস করে দিয়ে হইচই ফেলে দিয়েছিলেন গোটা বিশ্বে। দু হাজার বারো সালে বিচারকদের কথোপকথন ফাঁস করে দিয়েছিলেন গভর্নমেন্ট গেছে পাগল হইয়া, তারা একটা রায় চায়, এই শিরোনামে নিউজ ছাপিয়ে তারপর তো পত্রিকাটি বন্ধ করে দিল তৎকালীন সরকার। তো ওয়ালিউল্লাহ নোমান কিন্তু জামাতের নেতা নন, তারপরও তাকে মনোনয়ন দেয়া হয়েছে মূলত সবাইকে সাথে নিয়ে সরকার গঠনের উদ্দেশ্যেই। তবে এখানে একটা চমকপ্রদ বিষয় হলো কি জানেন, এই ওয়ালিউল্লাহ নোমানের আগে জামাতের যিনি মনোনয়ন পেয়েছিলেন সেই ব্যক্তি জামাতের জেলা আমির, তিনি কিন্তু এই ওয়ালিউল্লাহ নোমানেরই শিক্ষক এবং এবং সেই শিক্ষক ওয়ালিউল্লাহ নোমান প্রার্থী হওয়ার পর নিজে থেকে তাকে রিসিভ করেছেন এবং ফেসবুকে তার পক্ষে স্ট্যাটাস দিয়ে নিজের মনোনয়ন প্রত্যাহার করেছেন এবং শুকরিয়াও আদায় করেছেন। বিএনপিতে এটা কিন্তু কখনোই দেখা যেত না। দর্শক, আপনার প্রত্যাশা কি জানান কমেন্টের ঘরে, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।